আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Sathi Recipe House. আজকে আরেকটা নিউ ভিডিও নিয়ে আসছি, দেখবেন প্লিজ। প্রথমে পাটায় কিছু নারিকেল কুচি নিলাম, তারপরে কিছু কাজু বাদাম নিলাম, তারপরে কিছু পেঁয়াজ কুচি নিলাম আর কিছু কাঁচামরিচ নিলাম। নিয়ে এই মশলাটা বেটে নেব। এই তো বাটাটা শেষ কমপ্লিট। এখন চুলা একটা পেন বসালাম, পেনে কিছু সেদ্ধ ডিম দিলাম। ডিমটা একটু হালকা ভেজে নেব। আপুরা এবং ভাইয়ারা, আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, আর বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তারপরে ডিমগুলো তুলে ফেললাম। ওই কড়া কড়াইতে কিছু পেঁয়াজ কুচি দিলাম। ওই তেলের ভেতরেই পেঁয়াজ কুচিটা হালকা ভেজে একটু আদা রসুন বাটা, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি আর একটু লবণ দিয়ে একটু ভেজে নেব। তারপরে এই তো এভাবে লাল লাল, তারপরে একটু এক চামচ, ছোট এক চামচে মরিচের গুঁড়ো দিলাম, ছোট একটা চামচ, অল্প একটু মরিচের গুঁড়ো দিলাম কালারের জন্য, জাস্ট একটু ঝালও হবে। আর ওই যে মশলাটা বেটেছি সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এই তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন ভালো করে কষানোর পরে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো হালকা আমি একটু চাকুর সাহায্যে অল্প অল্প করে কেচে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিলাম, যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম তোলার আগ মুহূর্তে। তারপরে এই তো আপুরা আমার নারকেলের ডিম, এই তো আপুরা আমার নারকেলের ডিমের কোরমা রেসিপি।